মানুষ সবসময়ই রহস্যপ্রেমী। আধুনিক যুগে বাস আমাদের। যে কোনো ঘটনাকে বিশ্বাস করতে আমাদের প্রয়োজন হয় প্রমাণের। শুধু তাই নয়, পার্থিব সব কিছুরই বৈজ্ঞানিক ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করা হয়। তবে এমন অনেক ঘটনা ঘটে ঘটে গিয়েছে এই পৃথিবীতেই, যার পূর্ণ বা কিছুটা ব্যাখ্যা দিতেও অপারগ হয়েছে বিজ্ঞান। পরীক্ষা নিরীক্ষা, বিশেষজ্ঞের মতামত পেরিয়ে সেই সব ঘটনা শুধু জন্ম দিয়েছে রহস্যের। সবুজ রঙের ভাইবোন বা মহামারীর নাচ অথবা মাঝ আকাশ থেকে যাত্রীসহ উধাও হয়ে যাওয়া উড়োজাহাজ, যার রহস্য আজ পর্যন্ত মানুষের অজানা। পৃথিবীতে রয়েছে অসংখ্য রহস্যময় ঘটনা, যার সমাধান এখনো করতে পারেনি কেউই। এমনই সব ঘটনা নিয়ে এক্সট্রা মজা স্টুডিওর বিশেষ আয়োজন মিস্ট্রি হিস্ট্রি। আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে অমীমাংসিত কিছু ঘটনা, যার কুলকিনারা করতে পারেনি বিজ্ঞানও। সবুজ রঙের ভাই বোন। সময়টা দ্বাদশ শতাব্দী, স্থান ইংল্যান্ডের woolpit. সেখানে হঠাৎই একজোড়া ভাই বোন এসে উদয় হয়। অবাক হওয়ার বিষয় হল, এরা সব দিক থেকেই আলাদা। সাধারণ মানুষের মতো দেখতে ছিল বটে, তবে তাদের গায়ের রং ছিল অস্বাভাবিক সবুজ রঙের। দুই ভাই বোনের কথাও কেউ বুঝত না, কারণ তারা অজানা এক ভাষায় কথা বলতো। পোশাকও ছিল অদ্ভুত। কিছুদিন পরই অবশ্য ভাইটি মারা যায়, বেঁচে থাকে বোন। মেয়েটিকে ধীরে ধীরে ইংরেজি ভাষা শেখানো হয়, খাওয়ানো হয় অন্যান্য খাবারও। ধীরে ধীরে মেয়েটির গায়ের সবুজ রং পরিবর্তন হতে শুরু করে। বাকিদের সে জানায় দুই ভাই বোন সেন্ট মার্টিনস ল্যান্ড থেকে এসেছে। তার কথায় সেন্ট মার্টিনস হল মাটির নিচে থাকা এক রাজ্য, যেখানে সবার গায়ের রং সবুজ। অনেকেই তার কথা বিশ্বাস করেনি। বহু বিশেষজ্ঞ এই দুই ভাই বোনের পুরনো জীবন সম্বন্ধে খোঁজ চালিয়েছিলেন, কিন্তু কিছুই খুঁজে পাওয়া যায়নি। অনেকেই আবার তাদের ভিন গ্রহের প্রাণী বলে মনে করেছিলেন, কিন্তু রহস্যের কোনো সমাধান হয়নি।
হারিয়ে যাওয়া উড়োজাহাজ। 2014 সালের 8 মার্চ মালয়েশিয়া থেকে বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা হয় Malaysia airlines flight MH370। ক্রুসহ যাত্রী ছিলেন 239 জন। বিমানের ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে চালকের শেষ ভয়েস কানেকশন ঘটে টেক অফের 1 ঘন্টা পর। তারপরই রাডার থেকে নিখোঁজ হয় সিগন্যাল। মালয়েশিয়ার সামরিক রাডারটি প্রায় 1 ঘন্টা পর বিমানটি ট্র্যাক করে, যখন আন্দামান সাগর পর্যন্ত রাডারের মধ্যে ছিল বিমানটি। অথচ বিমানটি নিখোঁজ হওয়ার আগ পর্যন্ত কোনো সংকটের সংকেত, খারাপ আবহাওয়ার সতর্কবাণী বা প্রযুক্তিগত কোনো সমস্যার কথাই বলা হয়নি। অনেকে সিদ্ধান্ত নিয়েছিলেন ভারত মহাসাগরেই ধ্বংস হয়ে গিয়েছে এই বিমানটি। সেই অনুযায়ী দীর্ঘ অনুসন্ধান চালানো হয়, কিন্তু বিমানের সামান্য কোনো ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। তাহলে কোথায় গেল বিমানটি? আজও তা জানা যায়নি। ঘটনাগুলো সম্পর্কে আপনার কি ধারণা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আগামী বুধবার রাত 9টা 30 মিনিটে আবারও হাজির হব পৃথিবীর কোনো মিস্ট্রি হিস্ট্রি নিয়ে। যারা এখনও এক্সট্রা মজা স্টুডিওতে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। এক্সট্রা মজা স্টুডিও, your entertainment partner.